ইখফার হরফ কয়টি? বলেন তাসা, তাসা, জিম দাল, জাল সা, তাসা জিম দাল জাল সা। আবার বলেন, আবার বলেন। সিন শিন, সিন শিন, صاد ضاد তা জা, সিন শিন, صاد ضاد তা জা, ফা কফ কাফ, ফা কফ কাফ। ইখফার হরফ কয়টি? তা সা জিম দাল জাল জা, তা সা জিম দাল জাল জা, সিন শিন, সিন শিন, সাদ ضاد তা জা, ফা কাফ কাফ, ফা কাফ কাফ। ইকফা, ইকফা অর্থ নাকের ভেতর লুকাইয়া পড়া। ইখফার হরফ কয়টি? তাসা, জিম দাল, জাল জা, সিন শিন, সাদ ضاد তা জা, তা জা, ফা কাফ কাফ, ফা কাফ কাফ। ইকফা, ইকফা। নুনে সাকিন অথবা তানবিনের বামে, নুনে সাকিন অথবা তানবিনের বামে ইখফার 15 হরফের যে কোনো হরফ আসিলে, ইখফার 15 হরফের যে কোনো হরফ আসিলে নাকের ভেতর লুকাইয়া, নাকের ভেতর লুকাইয়া গুন্না সহ পড়িতে হয়, গুন্না সহ পড়িতে হয়। ইকফা, ইকফা, ইকফা অর্থ নাকের ভেতর লুকাইয়া পড়া। ইখফার হরফ কয়টি? নামগুলো বলেন। নুনে সাকিন অথবা তানবিনের বামে ইখফার 15 হরফের যে কোনো হরফ আসিলে নুনে সাকিন এবং তানবিনকে অনিশ্বরের মতো উচ্চারণ করিতে হয়। অর্থাৎ নুনটা পড়তে হবে কিসের মতো, তানবিনটা পড়তে হবে কিসের মতো? এটা হলো সহজ কথা। তাহলে ইখফা গুণ হবে কিসের মতো? অনস্বরের মতো। তাহলে আলিফ নুন জবর আন, কিন্তু নুন সাকিনের পরে কি আসছে? এখন উচ্চারণ করতে হবে কিসের মতো? তাহলে আনতা, আনতা, মিম নুন জবর মান, মান, কিন্তু নুন সাকিনের পরে কি আসছে? সা কি হরফ? তাহলে মান সাকুলাত। এখন আর মান বলে সহি হবে না, কি বলতে হবে? মান সাকুলাত, মান সাকুলাত। কফ ওয়াও জবর কৌ, লাম দুই জবর লান, কৌলান। তানবিনের পরে কি আসছে? গুন্না কি হবে? হবে। কোন গুন্না হবে? কৌলান, কৌলান সাকিলা, কৌলান সাকিলা। জানুন জবর জান, কিন্তু নুন সাকিনের পর হরফের নাম কি? এখন আর জান বলে সহি কি বলতে হবে? জাং, জাং জাবিলা, জাং জাবিলা।
জানজাবিলা। দাল কাফ জবর দাক, কাফ উপর কয় জবর? তানবিনের পর কি আসছে? তাহলে ইখফা গুণ হবে কি হবে না? দাক্কান দাক্কা, দাক্কান দাক্কা, নারং। তানবিনের পরে কি আসছে? জাল, কোন গুন্না? নারং জাতা, নারং জাতা। মিম নুন জবর মান, কি নুন সাহেব হরফের নাম কি? দদ, গুন্না হবে কি হবে না? মানবুদ, মানবুদ। ইয়া নুন জবর ইয়ান, কিন্তু দুঃখের বিষয় নুন সাকিনের পরে জ, এখন আর ইয়ান বলে সহি বলে ইয়ানজুরুনা, ইয়ানজুরুনা। ইখফার উদাহরণ তো অনেকগুলো, আমরা কয়েকটা উদাহরণ দিয়েছি। যেহেতু 15টা হরফ 30টা উদাহরণ হওয়ার কথা, 15টা হরফের উদাহরণ কয়টা হওয়ার কথা? কারণ নুন সাকিনের পরে একটা, তানবিনের পরে একটা, নুন সাকিনের পরে একটা, তানবিনের পরে, আর এটাকে বাড়ালে আরো বাড়ানো যায়, দুই জবরের পরে একটা, দুই জেরের পরে একটা, দুই পেশের পরে একটা, এত বাড়ানো দরকার নেই, এগুলো সব কোরআন হিসেবে আছে। অসংখ্য উদাহরণ কি কোরআন কারিমে আছে। এই জন্য জাস্ট দেখানো হলো যে নুন সাকিন তানবিনের পরে ইখফার 15টি হরফের কোন একটি হরফ আসলে নুন সাকিন তানবিনকে অনেশ্বরের মতো উচ্চারণ মানে থাকবো তো ইনশাআল্লাহ। আরবি হরফ কয়টি? তাহলে ইকলাব পেয়েছে কয়টি বলেন? ইকলাব কয়টি পেয়েছে? আর ইদগাম দুই প্রকার, বাগুন্না কয়টি? বাগুন্না কয়টি? বেলাগুন্না কয়টি? ইজহার কয়টি? ইকফা কয়টি? তাহলে মোট কয়টি হলো? 28টি। বাকি আছে কয়টি? একটা। কিন্তু আমার কাছে তো আর গুন্না বাকি নাই, কিন্তু হরফ তো বাকি রয়ে গেছে, গুন্না কিন্তু কোনো বাকি। তাহলে কি করা যায় বলেন? কি করব? আলিফ তো বাকি রয়ে গেছে, কি করব বলেন? এটা উত্তর দেন। আলিফ তো বাকি রয়ে গেছে, কি করতে হবে?
এটা বাদ, এটা পড়বোই না নাকি? আলিফ তো হামজাই হয়ে যাবে, আলিফ তো কি হয়ে যাবে? তো আলিফ হামজার মধ্যেই আছে। আলিফ কার মধ্যে আছে? শুধু আলিফের কোনো উচ্চারণ নেই। এটা সামনে অনেকগুলো কাহিনী আসবে। শুধু আলিফের কোনো উচ্চারণ নেই। ইখফার গুণ নাও বেশি, আর ইখফা মুখস্থ করতে হবেও বেশি করে। তাহলে আমার পড়াগুলো কি হবে? তাহলে ইখফা আর ঈদগামে বাগুন না, ইখফা আর ঈদগামে এই দুইটা গুণ যদি মুখস্থ করতে পারি তাহলে আমি গুণটা সুন্দর করে পড়তে পারবো ইনশাআল্লাহ। বাকি ইখলাফ তো দেওয়াই থাকবে, আর গুন্না হবে না এছাড়া এটা তো বাদ, বেলা গুন্না হবে না এটাও বাদ। শুধু গুন্না যেটা হবে এটা মুখস্থ করলে কি ইনশাআল্লাহ। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইখফা। তাহলে নুন সাকিন এবং তানবিনের পরে গুন্না হবে অথবা হবে না। বলে নুন সাকিন এবং তানবিনের পরে গুন্না হবে অথবা হবে না। নুন সাকিনের পরে অথবা তানবিনের গাইন খ র লাম র লাম হামজা হা আইন হা গাইন খ র লাম হামজা হা আইন হা গাইন খ র লাম। এবার নুন সাকিনের পরে গুন্না হবে, নুন সাকিনের পরে গুন্না হবে। গুন্না হলে কয় প্রকার গুন্না হবে? তিন প্রকার গুন্না। কয় প্রকার গুন্না বলেন? একটা হলো পরিবর্তনের গুন্না, একটা কি গুন্না বলেন? পরিবর্তনের গুন্না। কি গুন্না? পরিবর্তনের গুন্না। আর একটা হলো এটাকে বলা হয় ইখলাফ, এটাকে কি বলা হয়? আর একটা হলো মিলিয়ে গুন্না। আর একটা কি গুন্না? মিলিয়ে গুন্না। আর একটা হলো লুকিয়ে গুন্না। আর একটা কি গুন্না? তাহলে গুন্না কয় প্রকার হচ্ছে? তিন প্রকার। একটা পরিবর্তনের গুন্না, আর একটা মিলিয়ে গুন্না, আর একটা লুকিয়ে গুন্না। পরিবর্তনের গুন্নার হরফ কয়টি? একটি। পরিবর্তনের গুন্নার হরফ কয়টি? একটা। হরফের নাম বা, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের পরে যে বা আসে, তাই নুন সাকিন তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। নুন সাকিন এবং তানবিনের পরে যে কি আসে? বা আসে, তাহলে নুন সাকিন এবং তানবিনকে কি করতে হয়? মিম দ্বারা পরিবর্তন করে। আর একটা হলো মিলিয়ে গুন্না। তো মিলিয়ে গুন্না হরফ কয়টা? চারটা। ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইয়া মিম ওয়াও নুন আসে তাহলে গুন্না সহ মিলিয়ে ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আর একটা হলো লুকিয়ে গুন্না। মিলিয়ে গুন্নাটা হবে চন্দ্রবিন্দুর মতো, আর লুকিয়ে গুন্নাটা হবে কিসের মতো? অনেশ্বরের মতো। কিসের মতো? এই লুকিয়ে গুন্নার হরফ কয়টা বলেন? তা সা জিম দাল জাল জা জাল জা সিন শিন সাদ দাদ তা জা ফা কাফ কাফ।
নুন সাকিন এবং তানবিনের পরে এই 15টি হরফের কোন একটি হরফ আসে, নুন সাকিন এবং তানবিনকে অনস্বরের মতো উচ্চারণ করতে হবে। তাহলে নাম থেকে ইকলাব, ইদগাম, ইখফা যে মনে নাও থাকে, এটা মনে রাখবেন, পরিবর্তন মিলিয়ে লুকিয়ে, পরিবর্তন মিলিয়ে লুকিয়ে, পরিবর্তনের গুন্না মিলিয়ে গুন্না, আরটা কি গুন্না? লুকিয়ে গুন্না। নুন সাকিন তানবিনের পরে যদি বা আসে কিসের গুন্না হবে? পরিবর্তনের গুন্না হবে। নুন সাকিন তানবিনের পরে ইয়া আমি ওয়াও আসে কোন গুন্না হবে? মিলিয়ে গুন্না হবে। নুন সাকিন তানবিনের পরে ইখফার 15টি হরফে কোন একটি হরফ আসে কোন গুন্না হবে? লুকিয়ে গুন্না হবে। অনেক স্বরের মধ্যে উচ্চারণ করতে হবে। সহজ না কঠিন? না, ইদগাম ইখফার মিতফার কিছু দরকার নেই, শুধু এটা পরিবর্তন মিলিয়ে লুকিয়ে, পরিবর্তন মিলিয়ে তিন ভাই, একটার নাম পরিবর্তন, একটার নাম মিলিয়ে, আর একটার নাম লুকিয়ে। তিন ভাইয়ের নাম মুখস্থ করতে পারলে কি ইনশাআল্লাহ নামটা মুখস্থ করবেন আর সম্পদটা মনে রাখবেন, কে কতগুলো সম্পদ পেয়েছে। লুকিয়ে সম্পদ 15টা, মিলিয়ে সম্পদ 4টা, আর লুকিয়ে সম্পদ কয়টা? সরি, পরিবর্তনের সম্পদ কয়টা? একটা। বাস, এটাই হলো গুন্না। এটাই কি সহজ না কঠিন? এর পরও যদি কি হয় কঠিন হয় যে না আপনার মুখস্থ থাকছে না, এই বয়সে এসে আর পারছি না, তাহলে কি করবেন? তাহলে যেটা করব সেটা হলো আমরা আপনার হাতে কোরআন শরীফ ধরাই দেব, যে কোরআনে কারিমের মধ্যে লেখা আছে কোথায় লুকিয়ে গুন্না হবে, যেখানে লুকিয়ে গুন্না সেখানে একটা অনস্বর দেওয়া আছে। কি দেওয়া আছে? যেখানে মিলিয়ে গুন্না হবে সেখানে গ লেখা আছে। কি লেখা আছে? যেখানে পরিবর্তনে গুন্না হবে সেখানে মিম লেখা আছে। ওখানেও গ লেখা আছে, কিন্তু সাথে কি পরিবর্তনের গুন্না লেখা আছে। তাহলে সহজ না কঠিন? এরপর টান হবে অথবা যদি এটাও মনে না থাকে তাহলে ওইটার মধ্যে ওইটাও লেখা আছে, কোথায় এক আলিফ, কোথায় একের জায়গায় এক, তিনের জায়গায় তিন, চারের জায়গায়। আর ব্যাখ্যাটা হলো দেখে নেব, এখান থেকে ব্যাখ্যা দেখে নেবো, ওখান থেকে সংক্ষিপ্ত মিলিয়ে নেবো। পারবো তো ইনশাল্লাহ? তো আমরা ইনশাল্লাহ ওই কোরআন শরীফটাই নিয়ে আসবো আপনাদের জন্য, যাতে অনেকে যারা বয়স আসছে হয়ে গেছেন যে আসলে এই বয়সে স্মৃতিশক্তি ধরে রাখা কি অনেক কঠিন, যদিও এখানে সহজ লাগে, কিন্তু এখান থেকে বের হয়ে গেলে দেখা যায় অন্ধকার হয়ে যায়, আর কিছুই মনে।